রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, তার সাথে সাথে রেশন দুর্নীতিকাণ্ডে যখন হইচই পড়ে গিয়েছিল গোটা রাজ্য জুড়ে, যখন গ্রেপ্তার হচ্ছিলেন তৃণমূলের একাধিক নেতা, মন্ত্রী, বিধায়করা, ঠিক সেই মুহূর্তে বিরোধীরা স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতির ভয়ঙ্কর অভিযোগ তুলছিলেন। স্বাস্থ্যক্ষেত্র ভয়াবহ দুর্নীতি চলছে এমন বিস্ফোরক অভিযোগে রীতিমতো শোরগোল ফেলে দিয়েছিলেন গোটা রাজ্য জুড়ে। কিন্তু আরজিকর কাণ্ড, আরজিকরে তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডের পর স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতির নানান চিত্র সামনে এসেছে। শুধুমাত্র আরজিকর হাসপাতালে দুশো কোটি টাকার দুর্নীতির তথ্য প্রকাশ্যে এসেছে। তদন্ত চালাচ্ছে কলকাতা হাইকোর্টের নির্দেশে সিবিআই। সেই তদন্তে সিবিআই জালে ধরা পড়েছেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ আশিস পাণ্ডের, তৃণমূল চিকিৎসক নেতা আশিস পাণ্ডে সহ একাধিক জন। তার মধ্যেই এই স্বাস্থ্য ব্যবস্থায় দুর্নীতি নিয়ে যখন সরগরম রাজ্য রাজনীতি, জাল সেলাইন কাণ্ড থেকে জাল ওষুধ কাণ্ডে যখন ধরা পড়ছে রাঘব বোয়ালরা, ঠিক সেই মুহূর্তে এবার স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি নিয়ে একেবারে ঢোল ফাটিয়ে দিলেন চিকিৎসকরা। স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি নিয়ে রীতিমতো বোমা ফাটালেন চিকিৎসকরা। চিকিৎসকদের পত্র বোমায় রীতিমতো কেঁপে উঠল নবান্ন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্দেশ্যে একেবারে বিস্ফোরক চিঠি এবার চিকিৎসকদের সংগঠনের তরফ থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে উদ্দেশ্য করে চিঠিতে যা তুলে ধরা হলো, যা তথ্য ফাঁস করা হলো স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি নিয়ে, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি দীর্ঘদিন ধরেই বিরোধীরা এই অভিযোগ তুলছিলেন। এমনকি ওষুধ কেলেঙ্কারি দুদিন আগেই কিন্তু সামনে এসেছে, হাওড়া থেকে মেন মাথা গ্রেপ্তার হয়েছেন। জাল ওষুধ, প্রায় দু কোটি টাকার ওষুধ ইতিমধ্যেই রাজ্যের বাজারে বাজারে ছড়িয়ে পড়েছে, এমন চিত্র কিন্তু সামনে এসেছে। তার মধ্যেই কিন্তু এবার জাল ওষুধ কাণ্ড নিয়ে যখন হইচই গোটা রাজ্যে, ঠিক সেই মুহূর্তে স্বাস্থ্যক্ষেত্রে কিভাবে দুর্নীতি চলছে সেই দুর্নীতির চিত্র সামনে এলে রীতিমতো বোমা ফাটালেন চিকিৎসকরা। যা দাবি চিকিৎসকদের, তাতেই কিন্তু চরম বিপাকে, চরম অস্বস্তিতে খোদ স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। পাহাড় প্রমাণ দুর্নীতি স্বাস্থ্যক্ষেত্রে, কর্মস্থলে নৈরাজ্যের অভিযোগ, মমতাকে বিস্ফোরক চিঠি চিকিৎসকদের। সোমবার ধনধান্য সভাগৃহে চিকিৎসকদের বৈঠকে আমন্ত্রণ জানিয়েছেন মুখ্যমন্ত্রী। কিন্তু তার আগে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে খোলা চিঠি দিল জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস, যেখানে স্বাস্থ্য ব্যবস্থায় পাহাড় প্রমাণ দুর্নীতির এবং কর্মস্থলে নৈরাজ্য ও হুমকি সংস্কৃতি সহ একাধিক অভিযোগে ফের আলোকপাত করা হয়েছে।
শুধুমাত্র তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনাই নয়, দু হাজার চব্বিশের নয়ই আগস্টের পরই সামনে চলে আসে স্বাস্থ্য ব্যবস্থায় পাহাড় প্রমাণ দুর্নীতির অভিযোগ, কর্মস্থলে নৈরাজ্য ও হুমকি সংস্কৃতির অভিযোগ। তা নিয়ে একাধিকবার তৃণমূল সরকারকে আক্রমণ শানিয়েছেন চিকিৎসকদের সংগঠন জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস। পথে নেমেছেন চিকিৎসকরা। এই আবহে সোমবার ধনধান্য সভাগৃহে চিকিৎসকদের বৈঠকে আমন্ত্রণ জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তার আগে সাংবাদিক বৈঠক করলেন জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসরা। মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে খোলা চিঠি দিয়েছে তারা, যেখানে সরকারি স্বাস্থ্য পরিষেবায় বহু ওষুধ, চিকিৎসার যন্ত্রপাতির সঠিক গুণমান যাচাই সহ একাধিক বিষয় নিয়ে আলোকপাত করা হয়েছে। জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের তরফে দাবি করা হয়েছে, বিভিন্ন অভিযোগ খতিয়ে দেখতে একাধিক কমিটি গঠনের কথা জানিয়েছিল স্বাস্থ্য দপ্তর। সেই কমিটিগুলো অভিযোগ খতিয়ে দেখে রিপোর্টও দিয়েছে, কিন্তু রিপোর্টের ভিত্তিতে কোনো পদক্ষেপ করা হয়নি বলে অভিযোগ চিকিৎসক সংগঠনের। উপরন্তু যারা দুর্নীতির সঙ্গে যুক্ত কিংবা হুমকি সংস্কৃতির সঙ্গে জড়িত তাদের বাঁচানোর উদ্যোগ নেওয়া হয়েছে বলেও দাবি করে চিঠিতে রীতিমতো বিস্ফোরণ ঘটানো হয়েছে। জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের সদস্য উৎপল বন্দ্যোপাধ্যায় বলেন, রাজ্য সরকার গঠনমূলক পদক্ষেপ নেওয়ার কথা বলেছে, কিন্তু তারপর দেখা গেছে রাজ্য সরকারই ব্যবস্থা নেয়নি। যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের ছেড়ে দেওয়া হয়েছে। সন্দীপ সহ বিভিন্নদের বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নেওয়া হয়নি, এমনই কিন্তু একের পর এক বোমা ফাটানো হয়েছে একেবারে স্বাস্থ্য ব্যবস্থার বিরুদ্ধে। স্বাস্থ্য ব্যবস্থা যেখানে স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি, পাহাড় প্রমাণ দুর্নীতির অভিযোগ তুলেছেন চিকিৎসকরা। চিকিৎসকদের সাথে আগামীকাল সোমবার বৈঠক করতে চলেছেন মুখ্যমন্ত্রী mamatabanerjee। ধনধান্য স্টেডিয়ামে হবে এই বৈঠক। আর ধনধান্যে যখন বৈঠক করতে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তার আগে চিকিৎসকরা ফাটালেন বড় সড় বোমা। আরজিকর কাণ্ডের আবহেই কিন্তু একাধিক ক্ষেত্রে দুর্নীতির চিত্র সামনে এসেছিল, অভিযোগও করছিলেন চিকিৎসকরা। এমনকি নারী নিরাপত্তা সহ চিকিৎসকদের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠে গিয়েছিল। সেই সময় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চিকিৎসকদের সাথে দু দুবার বৈঠক করে অচল অবস্থা কাটানোর চেষ্টা করেন এবং চিকিৎসকদের দাবি মেনে নেওয়া হবে এমন কিন্তু প্রতিশ্রুতি দেন মুখ্যমন্ত্রী। কিন্তু তারপরেও যারা অভিযুক্ত, যাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে তাদের ছেড়ে দেওয়া হয়েছে, তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি রাজ্য সরকার, এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে মুখ্যমন্ত্রীকে এবার খোলা চিঠি দিলেন চিকিৎসকরা। চিকিৎসকরা রীতিমতো একেবারে বিস্ফোরক বোমা ফাটালেন। এই আবহে যখন আগামীকাল ধনধান্য সভাগৃহে চিকিৎসকদের বৈঠকে আমন্ত্রণ করেছেন, সেই সময়ই কিন্তু খোলা চিঠিতে সরকারি স্বাস্থ্য পরিষেবায় এমনকি বহু ওষুধ, চিকিৎসার যন্ত্রপাতি গুণমান সঠিকভাবে যাচাই একাধিক বিষয়ে আলোকপাত করা হয়েছে। ফের কিন্তু স্বাস্থ্য ব্যবস্থায় দুর্নীতির একটা বিস্ফোরক অভিযোগ সামনে আনা হয়েছে। মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে কিন্তু এই অভিযোগ জানিয়ে চিঠি লেখা হয়েছে জুনিয়র চিকিৎসকদের তরফ থেকে।
যেখানে জাল ওষুধ কাণ্ড নিয়ে গত কদিন ধরেই কিন্তু সরগরম রাজ্য রাজনীতি। শাসক বিরোধী সমস্ত পক্ষই কিন্তু একে অপরের বিরুদ্ধে তোপ দেখে যাচ্ছে। যেখানে শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ সহ বিজেপির নেতৃত্বরা, প্রথম সারির নেতৃত্বরা সরাসরি রাজ্য সরকারকে এর জন্য দায়ী করছে এবং রাজ্য সরকারের পুরোটাই জাল, এমনই কিন্তু দাবি করছে বিজেপি নেতৃত্বরা। সেখানে জাল ওষুধ কাণ্ডে রাজ্য সরকারের তদন্তে একেবারে মেন মাথা ধরা পড়েছে, যিনি এই জাল ওষুধের কাণ্ড ঘটাচ্ছিলেন বিহার থেকে নিয়ে এসে। ঠিক সেই আবহে রাজ্যে আরজিকর কাণ্ডে সন্দীপ ঘোষের বিরুদ্ধে তদন্ত করতে গিয়ে সন্দীপ ঘোষের বিরুদ্ধেও কিন্তু জাল ওষুধ সহ সরকারি টেন্ডার সহ একাধিক ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ উঠেছে। এমনকি মৃতদেহ নিয়েও কিন্তু দুর্নীতির অভিযোগ উঠেছে। মৃতদেহের পার্টস বিক্রি করা সহ একাধিক অভিযোগ, এমনকি মৃতদেহ নিয়ে আসতে গেলেও সেখানেও নাকি টাকা লাগতো। এমনকি রোগীদের শয্যার ক্ষেত্রেও কিন্তু একটা টাকার যে একটা বিরাট অঙ্কের দুর্নীতি করেছেন সন্দীপ ঘোষ। কারণ পুরনো শয্যাগুলি মেরামত করে রং করে দিয়ে নতুন শয্যা কেনা হয়েছে বলে দেখিয়ে কোটি কোটি টাকা লুট করেছেন সন্দীপ ঘোষ। একাধিক ক্ষেত্রে দুর্নীতি করেছেন। সেই দুর্নীতি যে গোটা স্বাস্থ্য ব্যবস্থার মধ্যেই জড়িয়ে আছে, সেই অভিযোগটাই কিন্তু এবার তুললেন চিকিৎসকরা। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাথে বৈঠকের আগে এই অভিযোগ তোলার পর এবার কি হতে চলেছে রাজ্যে? কাল মুখ্যমন্ত্রীর সাথে বৈঠকে কি এই সমস্ত তথ্যগুলি, অভিযোগগুলি ফের উঠে আসবে? কি হতে চলেছে আগামী দিনে এই স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতিতে? মাথারা কি ধরা পড়বে স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতিকাণ্ডের? কোনো পদক্ষেপ নেবে, তদন্ত করবে রাজ্য সরকার? মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী কি নির্দেশ দেবেন তদন্তের? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।